আমরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যার জন্মবর্ষ উপলক্ষে আরামবাগ বিধানসভার পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা করছি। আমরা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দর্শনে বিশ্বাস করি এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে আপনারা জানেন আজকে এই যে পশ্চিমবঙ্গে আমরা বাংলা বাঙালিরা বসবাস করছি, এই বাঙালির হোমল্যান্ড শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের জন্য এনে দিয়েছেন। সারা বছর ধরে তাকে স্মরণ করা হয়। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কর্মী তাঁর জন্মদিন এবং তার প্রয়াণ দিবস আমরা পালন করি। আমরা সেই উপলক্ষেই আমরা আজকে এই মহতী রক্তদান শিবিরের আয়োজন করেছি। সেই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমরা একটা করে চারা গাছ দিচ্ছি। একটা চারা গাছ যেটা আমাদের মোদিজির স্বপ্ন যে একটি গাছ লাগান মায়ের নামে, তাই আমরা প্রত্যেকের হাতে একটি করে গাছ দিচ্ছি এবং বিধায়ক কোটার যে এক হাজার গাছ পাওয়া যায় সেই গাছ আমরা প্রত্যেকটা অঞ্চলে কার্যকর্তাদের মাধ্যমে পৌঁছে দেব। গাছগুলি যাতে সযত্নে তারা লালন পালন করেন সেই দিকটাও আমরা দেখভাল করব।
কতজন রক্ত দিচ্ছে?
আমরা টার্গেট রেখেছি একশো। আমাদের রক্তদাতারা এখন কৃষি কাজের সঙ্গে সমস্ত লোকই জড়িয়ে গেছেন। রক্তদানটা শুরু হয়েছে একটু দেরিতে, চলবে অনেকক্ষণ। আমাদের যে টার্গেট রয়েছে একশো জন রক্তদাতার, আমরা আশা করছি সেই।
আজ আরামবাগ বিধানসভার সম্মানীয় বিধায়ক মধুসূদন বাগ মহাশয়ের উদ্যোগে আর এই মণ্ডলের কার্যকর্তাদের ব্যবস্থাপনায় মলয়পুর অঞ্চলে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। গতকালই আমরা কার্গিল দিবস পালন করেছি সারা দেশ জুড়ে। কার্গিল যুদ্ধের পঁচিশ বছর পূর্তি হয়েছে। সেখানে ভারতীয় সেনা জওয়ানরা তারা যে রক্তদান রক্ত বলিদান দিয়েছে, তারা যে নিজেদের আত্মবলিদান দিয়েছে, তাদেরকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করেছি। তাদের স্মৃতির উদ্দেশ্যে বা তাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান, সেই সঙ্গে রক্তদান শিবির যেরকম আছে, ঠিক শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মবার্ষিকী উপলক্ষেও আমাদের এই অনুষ্ঠান হচ্ছে। সারা আরামবাগ জুড়ে একটা তীব্র রক্তের সংকট দেখা দিয়েছে প্রত্যেকটা হাসপাতালে। তো এই রক্তের ঘাটতি মেটানোর জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রক্তদান করছেন। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন, আমিও এসেছি, সেই সঙ্গে উপস্থিত আছেন বিশ্বনাথ দা, গোঘাটের সম্মানীয় বিধায়ক। তো আমরা তিনজনেই এখানে আছি।
আর এক বিধায়ককে দেখছি না, কি বলবেন?
উনি আসবেন, হয়তো পরে আসবেন উনি, ঠিক আছে।
শুনলাম উনি তো অসুস্থ, দেখতে যাবেন কি ওনাকে?
হ্যাঁ, শরীর খারাপ আছে, অসুস্থ।
দেখতে তো অলরেডি ফোনে কথা হয়েছে, কয়েকদিন আগেও কথা হয়েছিল, দেখা হয়েছিল। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠান সর্বাত্মকভাবে সফল। আরও অনেক রক্তদাতা আসছেন, তারা রক্ত দেবেন এই মণ্ডলের কার্যকর্তারা। সেই সঙ্গে আমরা আজকে গাছ বিতরণ করেছি। যারা রক্ত দিয়েছেন তাদেরকে আমরা প্রত্যেককে চারা গাছ দিয়েছি। এটাই বলার ছিল। বাকি মধুদা আছেন, মধুদা বলবেন।
মধুদাও বললেন, সুশান্তবাবুও বললেন যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে আমাদের এই মহতী রক্তদান শিবির। এই রক্তদান শিবির আমরা খানাকুলে করেছি, এই রক্তদান শিবির আমরা আরামবাগে করছি, এই রক্তদান শিবির আমাদের গোঘাটেও হবে। এখন চাষের সময়, অতএব আমরা একটু অপেক্ষা করছি, এখন চাষে সব লেগে গেছে আমাদের। শুধু এই আরামবাগ, গোঘাট, খানাকুল বলে নয়, এই রক্তদান শিবির আমরা আরামবাগ সাংগঠনিক জেলার যতগুলো বিধানসভা আছে, একেবারে হরিপাল থেকে শুরু করে একেবারে আমাদের তারকেশ্বর, সব জায়গাগুলোই আমাদের হবে। তারপরে আস্তে আস্তে আমরা আগাচ্ছি। তবে এই মহতী রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছেন, আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আজকে রক্ত দিচ্ছেন। এবং এই ব্লাড দেওয়ার আমাদের আরও একটা কারণ, যেটা হচ্ছে যে এই আরামবাগ যে আমাদের যে হসপিটাল, মেডিকেল হসপিটাল, আরামবাগে হসপিটালের রুগী পাঠালে তার রক্তের প্রয়োজন হলে আরামবাগ হসপিটাল রক্ত তাকে দিতে পারছে না। সেই জন্যই আমরা এই রক্তদান শিবিরগুলো করে আমরা আরামবাগের যিনি সুপার আছেন তাকে বলবো যে আমরা ক্যাম্প করে রক্ত পাঠাচ্ছি, তাহলে রক্তগুলো কী হচ্ছে, কেন রুগীরা পাচ্ছে না?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.